ভাবতেও অবাক লাগে আমার সোনার বাংলাদেশের কি অবস্থা, চারিদিকে শুধু রক্তর বন্যা বয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই মানে স্পেশাল ভিডিও, আবার চারিদিকের অবস্থার জন্য স্পেশাল নাও। তো আজকে কিন্তু আমি দুইটা রেসিপি শেয়ার করব তোমাদের কাছে। তো এই যে আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো আজকে আমি ভুড়ি, গরুর ভুড়ি যেটাকে বলে, তো এই ভুড়ি রান্না করব আর গরুর মাংস রান্না করব। তো আমি মশলাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন অবশ্যই, যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন কিন্তু আমার মশলা কষানো শেষ, আমি এর ভিতরে ভুড়িটাকে দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে রান্না করব। তো অনেক ভাই এবং আপুরা আছো যারা তোমরা আমার ভিডিওগুলো দেখো, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো তোমরা যারা ভিডিওটা টেনে টেনে দেখো তাদেরকে বলছি, তোমরা প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবা না, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই প্লিজ আস্তে আস্তে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবা। তো ভিডিওটা যদি টেনে টেনে দেখো তাহলে ওয়াচ টাইম কেটে নেয়, এই জন্যই আর কি বলা। তো এই যে দেখেন আমার কিন্তু এটা কষানো শেষ, এখন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটার ভিতরে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এটা সুন্দর করে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। তো এই যে আমাদের বাংলাদেশের যে অবস্থা, খুবই খারাপ অবস্থা, চারিদিকে শুধু মারামারি, ঝই ঝগড়া আর রক্তের বন্যা বয়ে যাচ্ছে। তো আপনারা সবাই আমার বাংলাদেশের জন্য দোয়া করবেন, যারা প্রবাসে আছেন তারাও অবশ্যই দোয়া করবেন বাংলাদেশের জন্য, কারণ এটা আপনাদের মাতৃভূমি, আপনারা এই দেশেরই মানুষ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই যে আমি মশলা কষিয়ে নিচ্ছি গরুর মাংস রান্না করার জন্য। তো এখন আমি মাংসটা রান্না করে নিব।
আমার যেসব শহীদ ভাইয়েরা জীবন দিয়ে দিচ্ছে দেশের জন্য, তাদের জন্য অনেক অনেক দোয়া, তারা যেন জান্নাতবাসী হয়, আল্লাহ তাদেরকে যেন সব কিছু ক্ষমা করে দিয়ে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাত দান করে। তো সবাই দোয়া করবা তাদের জন্য। আমাদের অনেক দিন নেট বন্ধ ছিল, তাই আমরা কারোর সাথে যোগাযোগ করতে পারি নাই। আমাদের যারা যারা প্রবাসী আছে তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি নাই নেটের সমস্যার কারণে। তো অনেকের আছে মা বাবা মরে গেছে, কিন্তু কেউ জানেই না যে তার মা বাবা মরে গেছে। তারপরে যখন নেট খুলছে তখন তারা জানতে পারছে তাদের বাবা মা আর বেঁচে নাই দুনিয়াতে। এমন অনেকে আছে, চারিদিকের খবরে শোনা যাচ্ছে। তো তাদের জন্য অনেক অনেক কষ্ট লাগতেছে আর কি। তো এই যে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেল। তো আপনারা কি দেশের মানে কোটা আন্দোলন যারা করতেছে তাদের পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই বলবেন যে এটার সুষ্ঠু বিচার হওয়া দরকার কি না, অবশ্যই জানাবেন। তো এই যে আমার সব রান্না বান্না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।